সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু হাতের কারচুপির কাজ করা, খুব সুন্দরভাবে দেখেন, খুব নিখুঁতভাবে কাজ করা আছে। আর রিয়েল স্টোনের কাজ করা থাকবে আর পার্লের কাজ করা, অনেক সুন্দর, হেভি গর্জিয়াস। এবং আপনার হাতে ধরলেও বুঝতে পারবেন এটার কোয়ালিটি। একটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কীরকম সাইজ থাকবে ভাইয়া?
এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপ। এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে। ওকে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা, সমট আপনার তিনটা কালার পাবেন। এগুলো আপনার পাকিস্তানি আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, ফার্সিয়ান পার্টি গারারা ড্রেসের কালেকশনে। এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর দেখেন কালারটা, খুবই চমৎকার। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। এটার মধ্যে মোট তিনটা কালার আপনারা নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকে চলে আসছি তুবা ফ্যাশন থেকে এবং আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টিয়ার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার নতুন ডিজাইন নতুন স্টাইলে নিতে পারবেন। অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল গারারা ড্রেস যারা নিতে চান এখান থেকে বর্তমানে এই টাইপের কোয়ালিটিফুল গারারা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু হাতের কারচুপির কাজ করা, খুব সুন্দরভাবে দেখেন, খুব নিখুঁতভাবে কাজ করা আছে। আর রিয়েল স্টোনের কাজ করা থাকবে আর পার্লের কাজ করা, অনেক সুন্দর, হেভি গর্জিয়াস। এবং আপনার হাতে ধরলেও বুঝতে পারবেন এটার কোয়ালিটি। নিচের প্যানেল কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর। এবং এই পাকিস্তানি গারারা ড্রেসটা কিন্তু আপনার নতুন স্টাইলে পাচ্ছেন একদম সম্পূর্ণ। এবং দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো সব হাতের সুতোয় কাজ করা, খুব সুন্দরভাবে হাতের কারচুপির কাজ করা, অনেক সুন্দর। দেখেন গারারা ড্রেসটা কিন্তু স্পেশালি কালেকশন আপনার তুবা ফ্যাশন থেকে পাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। সো এটার সাথে প্যান্টটা দেখাই আপনাদের, ফার্সি প্যান্টটা দেখাই। এই যে দেখেন প্যান্টটা কিন্তু সম্পূর্ণ ফার্সি কাটিং এর মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। এই যে দেখেন কাজগুলো দেখেন, নিখুঁতভাবে কাজ করা আছে, সুন্দর কারচুপির কাজ করা, রিয়েল স্টোন পাথরের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটা ঘেরটা দেখেন প্রচুর চড়া। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সামনে যেরকম পিছনে কিন্তু আপনি একই রকম কারচুপির কাজ পেয়ে যাবেন। দেখেন হাতে কারচুপির কাজ করা, খুব সুন্দর, ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা নিতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। আর এটার সাথে যে কটা কালার আসছে দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওনার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এই যে দেখেন কারচুপির কাজ করা, খুব সুন্দর হাতে কারচুপির কাজ করা। এবং এটা যে কটা কালার আসছে আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে, একটু কালারগুলো দেখি ভাইয়া। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
এটা কালার থাকবে আপনার ছয়টা।
এটার মধ্যে মোট ছয়টা কালার আপনারা পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কীরকম সাইজ থাকবে ভাইয়া?
এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। আর আপনাদের প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এই গারারা ড্রেসটা যারা নিতে চান, এই গারারা ড্রেসটা বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এবং কয়টা কালার থাকবে ভাইয়া?
ছয়টা কালার,
মোট ছয়টা কালার আপনি এখান থেকে নিতে পারবেন। আর এই গারারা ড্রেসটার বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের আফগানি সিল্কের একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন এবং নতুন ডিজাইন নতুন স্টাইলে পাবেন, খুব সুন্দর। এটা আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। এবং এটার প্যানেলে কিন্তু দেখেন টাসেল দেওয়া আছে, আমি একটু দেখে আপনাদের, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা, হাতার সাইডেও কাজ করা আছে, দেখেন দুই পাশেই কাজ করা হাতার, খুবই সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন প্যান্টটা কিন্তু আপনার ফার্সিয়ান প্যান্টের কাটিং এর মধ্যে পাচ্ছেন, দুইটা দুই অ্যাকুরেট ভাবে ধরেন দুইটা ভাইয়া। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে। ওকে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, ছয়তে একটা ওড়না পাচ্ছেন। সো এটার মধ্যে আরো দুটো কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ডিজাইনে মোট আপনার তিনটা কালার পাবেন। এগুলো আপনার পাকিস্তানি আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, ফার্সিয়ান পার্টি গারারা ড্রেসের কালেকশনে। এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর দেখেন কালারটা, খুবই চমৎকার। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা, আর কি কি আছে একটু দেখি। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস।
আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই গারারা ড্রেসগুলো যারা নিতে চান, এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট তিনটা কালার আপনারা নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে নিতে পারবেন।
সাইজটা বলে দেন আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এই গার্ডেসগুলো। বর্তমানে আপনারা এগুলো প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা এবং তুবা ফ্যাশনে আসলে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর নতুন ডিজাইনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার খুবই সুন্দর চিনন সিল্কের পাচ্ছেন। গার্ডেসটা খুবই সুন্দর ইউনিক মডেলে পাচ্ছেন। এটা গলার নিচে নেকলেস স্টাইলে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা, দুই পাশেও কাজ করা আছে। চিনন সিল্কের মধ্যে নতুন স্টাইলে পাচ্ছেন। এবং আপনারা লক্ষ্য করেন এখানে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, টাসেল দেওয়া আছে। এটা চিনন সিল্কের মধ্যে স্টাইলিশ পাচ্ছেন, শাইনিং কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। এবং হাতার কাজটাও দেখেন অনেক সুন্দর, হাতার দুই পাশে কাজ করা আছে। আর এটার সাথে যে প্যান্টটা আছে ফার্সিয়ান প্যান্টটা, সেটা একটু দেখাই আপনাদের। এটাও চিনন সিল্কের মধ্যেই থাকবে। এই যে দেখেন চিনন সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা। দেখেন পুরো পায়েতে কিন্তু ছিটানো কাজ করা আছে, দেখতেই পারছেন। প্যানের একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটা কালার চারটা।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখি ভাইয়া, আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা থ্রি পিস আপনার চিনন সিল্কের পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা দেখেন অনেক সুন্দর, লেটেস্ট মডেলে পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। এই আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা সাইজ কেমন থাকবে ভাইয়া?
এগুলোর সাইজ হচ্ছে ফ্রি সাইজ,
এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, মানে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
চৌচল্লিশ চৌচল্লিশ পর্যন্ত হবে।
কত পড়বে ভাই এগুলো?
এটা প্রাইস পড়বে চার হাজার আটশো।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ কালারগুলো দেখাচ্ছি। এই থ্রি পিসগুলোর বর্তমান প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোন সিকোয়েন্সের কাজ করা দেখেন অনেক সুন্দর।
আটশো
ফার্সিয়ান পাটিগা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। প্যান্টের কাজগুলো কিন্তু অনেক ইউনিক, খুবই সুন্দর। এই যে দেখেন, আবার দেখাচ্ছি, এই যে দেখেন প্যান্টের কাজটা দেখেন। কত পড়বে ভাই?
চার হাজার আটশো টাকা প্রাইস।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। ওকে, আর এই যে সাথে ম্যাচিং ওড়না আছে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। আটত্রিশ থেকে একবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড এবং এইখানে আসার পর স্টার মল্লিকা মার্কেটের আপনারা চতুর্থ তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই টু। এই ঠিকানায় চলে আসলে আপনি ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।